পরবর্তী পদক্ষেপ গ্রহণটা হবে তার সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি। দুই হাজার তিনে অথবা আগে আমি শুনেছি, আমি স্কুলে দুই হাজার তেরো সালে স্কুলে আমি যোগদান করেছি। দুই হাজার তেরো সালের পরে কোনোই হয় না, তারপরে এই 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 কাহিনী। আমি দায়িত্ব ছিলাম না, আমি দায়িত্ব ছিলাম না, সে আমার সামনে সে আমরা দেখেছি ভালোভাবে চলছে, তার ভিতরে যে এ ধরনেরই ছিল তা তো আমরা জানি না। এজন্যই আমি চাই তার, অনেক মামা, আমি বিদ্যালয় প্লাস এলাকাবাসীর পক্ষে আছি। আজকে বিকাল আশা করা যায় যে আজকে বিকাল তারা সময় নিছে, আজকে বিকাল চারটার মধ্যে আমাদের প্রতিবেদন দিবে। ওই প্রতিবেদন নিয়ে আমরা এবং এবং শিক্ষার্থীদের নিয়ে আলোচনা করে আমরা চূড়ান্ত ব্যবস্থা নেব যাতে সে স্কুল থেকে স্থায়ী বহিষ্কার হয়, স্কুলের দিকে যাতে না আসতে পারে।
আচ্ছা, আমি একটু শুধু শিক্ষার্থীদের, নারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, কিংবা আরো যারা আছেন হয়তো অনেকে জানেন না, আমি আমার বক্তব্যে একটা কথা বলেছিলাম, কিন্তু এখন আবার একটু বলছি। সেটা হচ্ছে বাংলাদেশের, আচ্ছা, আহসানুল্লাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যে বিষয়টি আমরা অনেকেই জানি না, যে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার এগারো সালে একটি আইন প্রণয়ন করা হয়েছে যে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে যদি কোনো শিক্ষার্থী কোনো শিক্ষক কিংবা কর্মচারী দ্বারা যৌন হয়রানি কিংবা যৌন নিপীড়নের শিকার হয়, তাহলে সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটি একটি যৌন নিপীড়ন বিরোধী সেল গঠন করতে হবে এবং সেটা থাকতে হবে এবং সেটা কার্যকরও থাকতে হবে। ধরেন যে আপনি একজন নারী শিক্ষার্থী, আপনি কোনো শিক্ষক কিংবা কর্মচারী দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছেন, আপনি তখন ওই যে যে সেলটি গঠন করা হয়েছে সেই সেই কমিটির কাছে আপনি অভিযোগ জানাবেন যে, এবং সেই অভিযোগটি সম্পূর্ণভাবে আপনার মানে সেটা হচ্ছে গোপন রাখা হবে, অর্থাৎ আপনার পরিচয়টা গোপন রাখা হবে। আপনি নির্ভয়ে সাহস নিয়ে আপনি আপনার অভিযোগটুকু সেটি জানাতে পারবেন এবং অভিযোগ জানানো মাত্রই সেই সেলের কাজ হবে, সেই কমিটির কাজ হবে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে সাময়িকভাবে তখনই বরখাস্ত করতে বাধ্য থাকবে এবং পরবর্তীতে সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে যদি যদি সে দোষী সাব্যস্ত হয় তাহলে তাকে বহিষ্কার করা হবে, আর যদি তদন্তের মাধ্যমে যদি সেটি দোষী তিনি যদি দোষী সাব্যস্ত না হয় তাহলে তিনি আবার বহাল তবিয়তে থাকবেন। কিন্তু প্রথম যেটি গুরুত্বপূর্ণ যেটি বিষয় হচ্ছে যে অভিযোগ ওঠা মাত্রই তাকে সাময়িকভাবে বরখাস্ত করতে স্কুল কর্তৃপক্ষ বাধ্য থাকবে, এটা সবাই জানবেন। এরপর থেকে যখনই কোনো শিক্ষক কিংবা কোনো কর্মচারী দ্বারা যদি কোনো নারী শিক্ষার্থী কোনো যৌন নিপীড়নের শিকার হন, যদি কোনো অপ্রীতিকর ঘটনার শিকার হন, আপনারা সাথে সাথে আপনার সেই স্কুল কর্তৃপক্ষকে জানাবেন, সেই সেলকে জানাবেন এবং তারা সেই সেটিকে কার্যকর করার ভিত্তির মধ্য দিয়ে আপনার পরিচয় অপ্রকাশিত রেখেই আপনার পক্ষে তারা অবস্থান নেবেন। ধন্যবাদ সবাইকে। এবং এই যে স্কুলের প্রধান শিক্ষক আপনাদের উদ্দেশ্যে যে বক্তব্যটি প্রদান করলেন, তিনি যে জানালেন যে তিনি শিক্ষার্থীদের পক্ষে অবস্থান করবেন এবং যে যৌন নিপীড়ন বাবুর বিরুদ্ধে যে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন, তিনি যে আশ্বস্ত করলেন, সেই জায়গা থেকে বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা যাতে না ঘটে, তিনি যাতে প্রত্যেকটি শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত করেন, সেই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য আজকে এখানে শেষ করছি। যারা আমাকে শুনেছেন তাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এটা সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে।
কিরে হাতে
আর তদন্ত যদি কোনো দুর্নীতি করে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে ইনশাআল্লাহ।
শিক্ষামূলক লাইফ আছে, তুমি এটা ভাই।